আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই উল্লাপাড়াতে কি পরিমাণ সরিষার আবাদ হয়েছে এবং এইখান থেকে কি পরিমাণ মধু সংগ্রহ হয় সে তথ্য কিন্তু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি এখানে যারা মৌচাষী রয়েছে, যারা মধু সংগ্রহ করে তাদের সাথে কথা বলে জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব যে এই মধু উত্তোলন অর্থাৎ মৌমাছি দ্বারা কিভাবে মধু সংগ্রহ হয়, তারা কিভাবে বাক্সে নিয়ে মধু জমাট করে এবং কতদিন পর পর সেই মধু মৌচাষীরা সংগ্রহ করে। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে থাকছি ময়নুল ব্লগের ময়নুল হোসাইন, আর আপনাদেরকে ভিডিও দেখাবো সেই সরিষা ফুল এবং সরিষা ফুলের মধু, সরিষা ফুল থেকে মধু সংগ্রহের। চলুন কথা বলি এক মৌচাষীর সাথে। সরিষা মৌসুমে আপনারা যারা মৌচাষী আছেন, অর্থাৎ সারা এই যে ছয় মাস আপনারা বিভিন্ন ভাবে এই মৌমাছিকে বাঁচিয়ে রাখেন, আর এই সময়টা সরিষা ফুলের ফুল থেকে মধু সংগ্রহ হয়।
জি জি জি
আসলে মূলত আপনারা এই যে মৌমাছি কিভাবে মধু সংগ্রহ করে আর সেইখান থেকে আপনারা মধু কিভাবে সংগ্রহ করেন, এইটা যদি আমাদের একটু জানাতেন আর কি।
জি মনে করেন যে মাঠে যখন এই মৌমাছিটা যায়, যাওয়ার পর এই এই বাক্সের ভিতরে এসে ফ্রেমের ভিতরে মধুটা সংগ্রহ করে, করার পর চার পাঁচ দিন পর আমরা ওইটা নিয়ে এলা মেশিন আছে, মেশিনের ভিতরে ফ্রেমে ই করে এসব এইভাবে ঘুরে এলা সেটা সংগ্রহ আমরা বের করি, বুঝলেন।
আচ্ছা, এক একটা বাক্সে অর্থাৎ এক একটা যে বক্স আপনারা পেতে রাখছেন, এখানে কতটা মধু মৌচাক আছে এবং কতগুলো মৌমাছি এর মধ্যে বসবাস করে?
এটা এটা মনে হয় যে সাতটা আটটা করে ফ্রেম আছে, ফ্রেমে তো বহুত মাছি থাকে, মনে করেন তাও দুই চার হাজার তো থাকেই। সেগুলি মনে করেন ফ্রেমে থাকলে পরে ওইটা সংগ্রহ করলে পরে ওইটা মধু বেশি হয়, যেটা ফ্রেম কম আছে মধু ওটা কম হয়, মানে যেটা মাছি কম আছে সেটা মানে মধু কম হয়।
কম হয়। আচ্ছা, এই বাক্সর মধ্যে যে রানী বল্লা এবং রাজা বল্লা যে আছে, এগুলোকে আপনারা চেনেন কিভাবে যে এরা এটা রাজা, এটা এটা রানী বল্লা?
জি। রানী বললা, রানী বললা ওটা হলো লম্বা, ওটা বড়, বুঝলেন। ওটার কাম হচ্ছে ও ডিম দেওয়া, মানে ও বাচ্চা ফুটানোর জন্য ডিম ই করে, ওই মাছাইটা ডিম ফুটানোর জন্য রানী ই করে। আর যেটা বলতেছেন যে মর্দা বললো, ওটা হলো বড় সাইজ, জি বুঝলেন। আর মাঠে যে মধু সংগ্রহ করে ওগুলি সামনে হলো ছোট, মানে ওটা খালি মানে এই মধু সংগ্রহ করে নিয়ে আসে।
আচ্ছা, এই যে বাক্সে যে আপনারা যে বল্লা চাষ করেন, অর্থাৎ মৌমাছি যে চাষ করেন, এটা কি বংশ বিস্তার করে?
জি
এরা কি বংশ বিস্তার করে?
জি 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 এরা বংশ বিস্তার করে।
এরা বংশ বিস্তার করে কিভাবে?
ওদের রানী বললা বললাম, উনি ওই ডিম দেয়, দেওয়ার পরে এদের এই মাঠে নিয়ে সংগ্রহ করে আসে, ওরা ওই সিলবোট ওই আটকায় দেয়, দিলে পরে ওইটা ওই ধীরে ধীরে মৌমাছিটা বড় হয়ে গেলে এমনি ওই ফুটা বেড়া চলে আসে,
মানে তখন বংশ বিস্তার হয় আর কি।
বিস্তার হয়। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে আপনারা যে এখন মধু সংগ্রহ করা শেষ হলে পারে, অর্থাৎ মৌ এখন তো সরিষার মধু সংগ্রহ করতেছেন, এই যে সিজনটা শেষ হলে পারে, তখন এই মৌমাছি আপনারা কিভাবে পালেন তাদের?
জি।
সেখন আমরা ওই এক জায়গায় ওই দেখা যায় যে ওই কাঠ বাগানে রেখে ওইটা চিনি ওই মিক্সার করে পানির সাথে মিক্সার করে ওইটা ওই পট আছে, ওই ভিতরে পট দেওয়া থাকে, ওই পটে খাদ্য ওইটা দিয়ে দেয়, দিলে ওইটার সঙ্গে ওইটা খায়।
অর্থাৎ এই সিজন বাদে যখন আপনারা মৌমাছি পালেন তখন তারা চিনি অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার খায় বেঁচে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, একটা বললা এই যে আপনারা যে অর্থাৎ যে মৌমাছি, একটা মৌমাছি কতদিন পর্যন্ত বাঁচে?
এটা এটা মনে হয় যে বাসও অনেক দিন, এই যে যখন মাঠে যে কীটনাশক ব্যবহার করতেছে, বিষ দিচ্ছে, বিষ দিলে পরে মারা যাচ্ছে, বললা কমে যায়। আবার ওদের ভিতরে শিল্পটা আছে, ওইটা রানী ডিম দিচ্ছে, তো বাচ্চা ফুটে বাড়াচ্ছে, আবার বেশি হচ্ছে।
আচ্ছা, আপনারা এই মৌমাছি প্রথমত সংগ্রহ করছেন কই থেকে?
এটা মনে করেন যে এই বড় বড় খামারি যারা আছে ওরা ওই ফেম বেচে দেয়, মানে বল্লা বেচে দেয়। বেচে দিলে পরে ওইটা আমরা নিয়ে আসি, নিয়ে আসার পর রানী সহ দিয়ে দেয় বাক্স, দিলে পরে ওইটা আমরা মনে হয় যে বংশ ভিতর ওই রানীতে বৃদ্ধি হয়।
আচ্ছা, এখন আপনারা এখানে এই মৌ বক্স আছে কতটা?
এখানে মনে হয় একশো একশো আটটা নয়টা আছে
একশো আট নয়টা মৌ বক্স আছে। এই আটশো এক নয়টা মৌমাছি আপনার কত লক্ষ মৌমাছি আছে আনুমানিক?
আনুমানিক। আনুমানিক মনে হয় যে দুই চার তিরিশ চল্লিশ হাজারটা আছে।
চল্লিশ হাজার। আচ্ছা, এই যে এখন যে মধু সংগ্রহ করতেছেন, বিশেষ করে যে মধু সংগ্রহ হচ্ছে, এখন বর্তমানে বাজার মূল্য কেমন এবং চাহিদা কেমন?
চাহিদা এখন বর্তমান কম, এখন বাজারটা ঢিল, মনে করেন যে মধু কম আছে, মধু সংগ্রহ কম হচ্ছে, কিন্তু মোরা বাজার ঢিল, সেজন্য কেউ খামারিরা মনে হয় উজ্জ্বল পারতেছে না।
আচ্ছা, একটা বাক্স থেকে অর্থাৎ আপনারা এই যে মৌ বক্স থেকে কতদিন পর পর মধু সংগ্রহ করেন?
চার দিন পাঁচ দিন তিন দিন হয়, মানে ওই আবহাওয়ার মানে সবকিছু রোদ।
সবচেয়ে মধু সংগ্রহ হয় কোন আবহাওয়াটা সবচেয়ে বেশি মধুর নামে আর কি?
হ্যাঁ, এটা রোদ রোদ ভালো হয়, মিষ্টি মিষ্টি রোদ এমনি থাকলে পরে যে আজকে যে আবহাওয়াটা আছে এই আবহাওয়াটাতে মধু সংগ্রহ বেশি হয়।
অর্থাৎ মিষ্টি রোদ হলে পারে মধু সংগ্রহ বেশি হয় আর কি।
হ্যাঁ, আর বেশি বেশি রোদ হলে পারে মধুটা ফুলেতে শুকায় যায়, মাছি এই মধু সংগ্রহ করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে হলো গা, আর এই যে আমরা তো জানি যে উল্লাপাড়াতে প্রচুর পরিমাণে সরিষার আবাদ হয়, তাতে আপনাদের ধারণা যে এই সিজনটায় কত টন মধু আপনারা সংগ্রহ করবেন?
জি, প্রচুর পরিমাণ শস্য এক খামারি।
জি, আপনি একজন খামারি, না আপনি একা খামারি আনুমানিক কত টন মধু সংগ্রহ করবেন?
আমার তো মনে করেন যে এবার যে টার্গেট আছিল যে দুই চার পাঁচ টন মনে করেন যে ই করবো, আর যে অবস্থা এবার বছরে এবার প্রবলতা হুম
আচ্ছা, আনুমানিক যদি যে পাঁচ টন মধু নামে, সেক্ষেত্রে আপনাদের বাজার মূল্য কত টাকা দাঁড়াবে আনুমানিক?
মনে করেন যে দশ পনেরো লক্ষ টাকা।
দশ পনেরো লাখ লক্ষ টাকার একটা আইডিয়া নিয়ে এই সরিষা ফুলের মধু সংগ্রহ আপনারা নেমেছেন।
হ্যাঁ,
এই যে মানে কখন মানে কতদিন পর্যন্ত এই কাজ শুরু করছেন আপনারা?
এই চার বছর।
চার বছর।
জি,
আর এই সিজনে কয়দিন চলতেছে?
এই সিজনে তো এক মাস হয়ে গেছে, আর এখানে আইসি আবার।
আচ্ছা, এই যে মধু যে সংগ্রহ করেন আপনারা কি এই মধু পাঠান কোথায় কিংবা দেন কোথায়?
এটা ওই কোম্পানি লাই কত কত এটা ওই এটা তো আমি সঠিক জানি না, একটা কোম্পানি আছে, কোম্পানি আসে ওই আমাদের এক লোক আছে সিন্ডিকেট আছে, উনি বেচে দেয়।
কি কোম্পানিকে দিচ্ছেন আপনারা?
প্রায় তো আমার ইনিয়ার যে দশ লক্ষ, তারপরে মনে হয় আর ওই খরচ আছে, ওই মানে চিনি খাওয়ান লাগে, ওই বাচ্চা দিয়ে ওই দেখা যায় যে তিন চার লাখ দুই লাখ এমনি আয় করে।
আচ্ছা, এই যে উল্লাপাড়াতে যে পরিমাণ সরিষা আবাদ হয় সেই পরিমাণে মধুর উৎপাদন কেমন হয়?
মধুর উৎপাদন খুব ভালো হয়, কিন্তু এই বছরে এসে আমরা ঘাটতি করছি খামারিকে।
হুম। মানে কোন মধুটা সবচেয়ে বেশি চাহিদা থাকে?
চাহিদা শস্যের মধু, কালো জিরা, শস্যের মধু বেশি থাকে। আবার মনে করেন যে লিচু আছে, লিচু ওটাও চাহিদা ভালোই, ওটা ভালোই চাহিদা, কিন্তু শস্যের মধ্যে বেশি চাহিদা। কালো জিরার মধ্যে তো বেশি হয় না, ওটা মনে হয় ওই খাই মৌমাছি মনে হয় খাদ্য একটু সংগ্রহ করে, রাইস বাচ্চা মানে ওই দেখা যায় এক ডুব দেড় ডুব পাই, পঞ্চাশ কেজি ষাট কেজি এরকম।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যিনি একজন মৌচাষী রয়েছেন, অর্থাৎ মৌমাছি থেকে যে মধু সংগ্রহ হয় সেই সংগ্রহকৃত মধু কিন্তু তারা বিভিন্নভাবে বিভিন্ন কোম্পানির মাধ্যমে তারা কিন্তু বিক্রি করে থাকে। তো দর্শক, পুরো মধু প্রসেসিং অর্থাৎ কিভাবে বললা, অর্থাৎ কিভাবে মৌমাছি মধু নিয়ে এসে বাক্সে জমা করে আর সেই বাক্সে থেকে কিভাবে মৌচাষিরা মধু সংগ্রহ করে সেই বিস্তারিত তথ্যই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো দর্শক, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।